আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি পাউরুটি দিয়ে মজাদার খুবই সুস্বাদু মিষ্টি ডেজার্ট। অতিথি আপ্যায়নে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই ডেজার্টটি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু পাউরুটি। পাউরুটিগুলো আমি সাইডটা এখন একটু কেটে নিব। সাইডের যে অংশটা আছে সেটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। এই তো দেখুন, এভাবে আমি চারপাশটা একটু কেটে নিয়েছি, যে সাইডের যে লাল অংশটা থাকে এটা এভাবে কেটে নিয়ে এখন আমি এটাকে পিস পিস করে নেব। এখন এটাকে আমি চারকোনা করে কেটে নেব। এটা দেখুন, এভাবে আমি চারকোনা করে এগুলাকে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো পাউরুটি আমি কেটে নিব। কেটে নিয়ে এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এই পাউরুটিগুলো চুলার আঁচটা লোতে রেখে আমি ভেজে নিব। এভাবে আমি দু তিনবার করে উল্টিয়ে নিব। নিয়ে এটাকে আমি বাদামি কালার করে ভেজে নিব। এই তো দেখুন, সুন্দর একটা কালার চলে আসছে। আবারও আমি একটু উল্টিয়ে নিয়ে এগুলাকে নামিয়ে নিব। এখন আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে যে এটা কতটা মুচমুচে হয়েছে। এভাবে আমি সবগুলোকে ভেজে নিব। ভেজে নিয়ে এখন আমি এখানে শিরা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি পানি, কিছুটা পানি, সাথে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বলক আসা পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। এই তো দেখুন, বলক চলে আসছে। এখন আমি আবারও একটু শিরাটাকে নেড়ে চেড়ে নিব।
এখন আমি এখানে দিয়ে দিব দুটি ফ্লেভারের জন্য এলাচ। এলাচগুলোর মুখটা আমি একটু ভেঙে দিচ্ছি, দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব শিরাটা ঘন হয়ে আসা পর্যন্ত। শিরাটা আমি একদম ঘন করব না, হালকা যখন ঘন হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। এই তো দেখুন শিরাটা ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন আমি যে পাউরুটিটা ভেজে রেখেছিলাম সেটা আমি শিরাটাতে দিয়ে দিব। এই তো দেখুন এই অবস্থায় চুলার জাল একদম বন্ধ আছে। এখন আমি এই শিরাতে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এগুলাকে একটু চামচ দিয়ে উল্টে নিব, যাতে শিরাটা পাউরুটিটা ভালোভাবে স্যুপ করে নেয়। দেখুন কত সুন্দরভাবে স্যুপ করে নিয়েছে। এখন আমি এগুলাকে উল্টে নিচ্ছি। এভাবে উল্টে নিয়ে কিছুক্ষণ আমি শিরার ভিতরে রেখে দিয়ে এগুলাকে আমি নামিয়ে নিব। এখন আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। দেখুন রসাটা খেয়ে কত সুন্দরভাবে এটা রসালো হয়ে গেছে। এভাবে আমি সবগুলোকে চিনি শিরাতে দিয়ে নামিয়ে নিব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখানে ক্রিম তৈরি করার জন্য নিয়ে নিয়েছি কিছু লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল করে একটু ঘন করে নিয়েছি। নিয়ে এখন আমি এই দুধে দিয়ে দিব আরও কিছু গুঁড়ো দুধ। এটা দেখুন গুঁড়ো দুধটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব। লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা ভালোভাবে মিক্স করে নিব। এভাবে আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই ক্রিমটা শুকিয়ে একদম ঘন হয়ে না যায়। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 1.5 টেবিল চামচ চিনি দিয়েছি। গুঁড়ো দুধেই অনেকটা ক্রিমটা মিষ্টি হয়ে যাবে। চিনিটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে অনেকটাই ঘন করে নিব। এই তো দেখুন ক্রিমটা অনেকটা ঘন হয়ে গেছে। আর এটা যখন নামিয়ে নিব তখন আরও অনেকটা ঘন হয়ে যাবে। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এই ক্রিমটাকে নামিয়ে নিব। এই তো দেখুন ক্রিমটা আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি আর ক্রিমটা একদম রেডি। এখন আমি এ পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিয়ে এখন আমি এখানে যে পাউরুটিগুলো ভেজে রেখেছিলাম শিরায় দিয়ে, সেগুলো দেখুন শিরা খেয়ে একদম চুপচুপ হয়ে আছে, রসালো হয়ে আছে। এখন এগুলাতে আমি দিয়ে দিচ্ছি যে ক্রিমটা আমি রেডি করে রেখেছিলাম সেই ক্রিমটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে উপর দিয়ে আমি আরও এক পিস পাউরুটি এভাবে দিয়ে দিব। দেখুন এভাবে দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটা খেতে এত মজা হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে এই মিষ্টি ডেজার্টটা। এভাবে আমি সবগুলোতে ক্রিম লাগিয়ে এই পাউরুটিগুলো রেডি করে নিব। এই পাউরুটি দিয়ে মজাদার মিষ্টি ডেজার্ট। তারপরে আমি এটাকে একটু ডেকোরেশন করে নিব। এই তো দেখুন আমি এগুলোকে একটু ডেকোরেশন করে নিয়েছি ক্রিমটা দিয়ে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে।
আপনারা অতিথি আপ্যায়নে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই মিষ্টি ডেজার্টটা। দেখুন আমি একটু কেটে দেখাচ্ছি এই ডেজার্টটা কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।